আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করলাম ভাদ্রা বাইপাসের আগে, অর্থাৎ ভাদ্রা বটতলা থেকে, অর্থাৎ পল্লী বিদ্যুৎ পেরিয়ে, Pabna Pallividdyut সমিতি পেরিয়ে তো চলে আসছি। এখন দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে সিএনজি এলপি গ্যাসের যে গ্যাস সেটা অতিক্রম করলাম। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে ভাদ্রা বাইপাসের উদ্দেশ্য। তো সেখান থেকে আমরা বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, এই ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে। এবং তো আমরা কিন্তু অনেকটা পথ অতিক্রম করে ফেলেছি, অর্থাৎ ভাদ্রা যে বাইপাসের যে আগে গোরস্থান আছে সেই গোরস্থান সংলগ্ন কিন্তু আমরা চলে আসছি। তো প্রকৃতির ভিউ কিন্তু দেখতে অসাধারণ। তো এটা হচ্ছে ভাদ্রা কি বলে, এটা হচ্ছে প্রাইমারি স্কুল মাঠ। তো এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু তারা বাচ্চারা ফুটবল খেলে এই মাঠে। তো এখন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, পরবর্তীতে তোমরা কোন জায়গা নিয়ে তো ভিডিও দেখবে সেটা কিন্তু জানাবে। তো আজকে আমরা ভিডিওটি শুরু করেছিলাম চাটমোহর উপজেলার Bhadra Bypass থেকে। তো অনেকটা পথ অতিক্রম করে ফেলেছি দেখতে পাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে উপরের সিনগুলো দেখাচ্ছি, অর্থাৎ দৃশ্যগুলো দেখাচ্ছি। তো কার না ভালো লাগে এরকম প্রকৃতি দৃশ্য দেখতে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো এবং পরবর্তীতে তোমাদেরকে আরও নতুন ভালো ভিডিও, ভ্লগস ভিডিও উপহার দিব। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় কিন্তু চলে আসছি সেই ভাদ্রা বাইপাসের দিকে এবং প্রায় কিন্তু কাছাকাছি। তো ভাদ্রা বাইপাসের সব কিছুক্ষণ এগিয়ে গেলে আপনারা দেখতে পারবেন সেই মুক্তিযুদ্ধের স্মৃতি স্মৃতিস্মরণে মূর্তিগুলো কিন্তু রাখা হয়েছে এই ত্রিমোহনীতে, ঠিক আছে। তো এই যে এইটার এই পাশে কিন্তু ত্রিমোহনী ছিল, তো ভালোভাবে ক্যামেরা ধরা হয়নি, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো অন্য কোনো ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।